আসসালামু আলাইকুম, আমি দিন মাহমুদ সোহাগ, মেসার্স রাজ মেশিনারিজের তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তা আপনারা যে মেশিনটা ঘুরতে দেখছেন, যে মেশিনটা চলতে দেখছেন, এটি হচ্ছে একটি ভুট্টা মারাই কলের মেশিন। এটা একটি মাঝারি সাইজের চাইনিজ ভুট্টা মারাই কলের মেশিন। আপনারা অনেকে আমাদের কাছে বলেন যে খোসা সহ ভুট্টা মারাই করার জন্য ছোটো বা মাঝারি সাইজের ছোটোখাটো চাইনিজ মেশিন আছে কিনা। তো আমরা এটা নিয়ে এসেছি, বাজারে নতুন নিয়ে এসেছি। এই মেশিনটা খোসা সহ আপনার ভুট্টা মারাই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন, এইটা হইতাছে আপনার চাইনিজের মধ্যে মাঝারি সাইজের খুব ভালো একটা মেশিন। খোসা সহ ভুট্টা দিয়ে দিবেন এদিক দিয়ে, আর এদিক দিয়ে আপনার ভুট্টাগুলো পড়বে একদম পরিষ্কার হয়ে। এখানে একটা ফ্যান আছে, আপনারা খেয়াল করুন, এখানে একটা ফ্যান আছে ভিতরে। ফ্যানের বাতাসে একদম পরিষ্কার হয়ে ভুট্টাগুলো আপনার এই আউটপুট হচ্ছে এটা দিয়ে পড়বে। আর যে খোসাগুলো আপনার দেখতে পারতেছেন, খোসাগুলো আপনার এদিক দিয়ে পড়বে, এই জালি দিয়ে খোসাগুলো এই নিচে দিয়ে পড়বে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ভিউয়ার্স, আমরা যে মোটরটা দিয়েছি পার্সেন্ট তামার তার এবং একটা ব্র্যান্ডেড মোটর, খুবই ভালো কোয়ালিটির একটি মোটর দিয়েছি। এটা আপনার সম্পূর্ণ লোহার বডি, স্টিল বডি একটা মোটর দিয়েছি। এটা হইতেছে আপনার 2 ঘোড়া একটি মোটর, 1.5 কিলোওয়াট, মানে 1.5 কিলোওয়াট, আর হর্স পাওয়ার হইতেছে 2 হর্স পাওয়ার, that means 2 ঘোড়া, 1.5 কিলোওয়াটের 2 ঘোড়া একটি মোটর আমরা দিয়েছি। এটা কমপ্লিট সেটিং করে এটা নিয়েছে আমার এক ভাই। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম বুলবুল।
বুলবুল ভাই, উনি বুলবুল ভাই। তা আপনার মেশিনটা আপনার পছন্দ হয়েছে আপনার?
জি জি, অবশ্যই, আলহামদুলিল্লাহ।
তা বুলবুল ভাই মেশিনটা নিয়ে অনেক খুশি। কৃষি এবং খামারে যে অনেক ধরনের মেশিন দিতেছি, আপনার বেকারত্ব গোছানোর জন্য অনেক ধরনের মেশিন আছে, যেমন রাইস মিল থেকে শুরু করে আদার্স অনেক ধরনের মেশিন আপনারা নিতে পারেন। আপনারা যদি আমাদের কাছে মেশিনগুলো সংগ্রহ করতে চান, বিশেষ করে ভুট্টা মারাই কল, তাছাড়া অন্যান্য মেশিনও আছে। তো আমাদের ঠিকানা মেসার্স Raj Machinarise, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহরে। আমরা অনলাইন এবং অফলাইনে মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি। অফলাইনে নিতে চাইলে অবশ্যই আসবেন আমাদের প্রতিষ্ঠানে, আর অনলাইনে নিলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে অবশ্যই অর্ডার করবেন। আমি দিন মাহমুদ সোহাগ আপনাদের পাশে আছি, আমরা যে কোনো সহযোগিতা ইনশাল্লাহ আপনাদের কাছে করব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।